আরেকটা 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 জায়গা, আরেকটা জায়গা ইয়ে নেন।
বগুড়া মিডিয়া কালচার সোসাইটির উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে আলোকচিত্রী প্রদর্শনী এবং সেই প্রদর্শনী পরিদর্শন করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং শহীদ জিয়াউর রহমান সমাধি স্থলকে ঘিরে এই প্রদর্শনী চলছে এবং এই প্রদর্শনী হলে এসে পরিদর্শন করছেন এবং প্রত্যেকটি চিত্রে আসলে বেগম জিয়ার যে
বেগম খালেদা জিয়ার যে কবরের পাশে তথা জিয়া উদ্যান, এখানে বগুড়া মিডিয়া অ্যান্ড কালচার সোসাইটির উদ্যোগে আলোকচিত্র প্রদর্শনী চলছিল এবং এই আলোকচিত্র প্রদর্শনীতে এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য দেখছি যে বিএনপি চেয়ারপারসন
নেতৃবৃন্দরা।
দেখো ঠিক করো এগুলেন। জি, Bogura media and cultural society তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য জীবনের কিছু দৃশ্য একটা ফটো প্রদর্শনীর মাধ্যমে আজকে আমাদের সামনে উপস্থাপন করেছে। আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা আমাদের নেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়াকে জনগণের সামনে উপস্থাপন, চমৎকারভাবে উপস্থাপন করার একটা উদ্যোগ নিয়েছে। এইসব ফটোর মাধ্যমে তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ কথা বলার সুযোগ হয়েছে। আমরা আন্তরিক ধন্যবাদ জানাই তাদেরকে এবং আমরা আশা করব যে ভবিষ্যতে তারা দেশনেত্রীর জীবনের বিভিন্ন দিক নিয়ে, তার কর্মময় জীবন নিয়ে তারা আরও বিস্তারিত ফটো প্রদর্শনী বা অন্যান্য কার্যক্রম গ্রহণ করবে। Bogura Media and Cultural Society একটা অনেক যোগ্য মানুষের সমন্বয়ে গঠিত একটা সংগঠন। এই সংগঠন ইতিমধ্যে অনেক কাজ করেছে, আগামী দিনে আরো গুরুত্বপূর্ণ কাজ করবে, এটা আমাদের প্রত্যাশা। আমরা মনে করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মময় জীবন, তার আন্দোলন সংগ্রাম, দেশ এবং দেশের মানুষের জন্য তার কাজ এতই বিস্তৃত, এতই বিশাল, এতই বর্ণাঢ্য, যেটা একটা অনুষ্ঠান বা একটা প্রদর্শনের মাধ্যমে কোনো মতেই এটাকে ধারণ করা সম্ভব না। কাজেই ইচ্ছা করলে আমাদের এই সোসাইটি তারা তার আন্দোলন সংগ্রামের উপর, তার রাষ্ট্র পরিচালনার উপর, তার উন্নয়নমূলক কার্যক্রমের উপর এবং তার জীবনের আনন্দ বেদনার উপর তারা আলাদা আলাদা প্রদর্শনের আয়োজন করতে পারে, যেটা জনগণের কাছে খুবই গ্রহণযোগ্য হবে। কারণ এদেশের মানুষ তার সম্পর্কে জানতে চায়, বুঝতে চায়, শুনতে চায়, অনুধাবন করতে চায় এবং সেখান থেকে শিক্ষা নিতে চায়। যে মানুষটার জানা যায় এত মানুষের সমাগম হয়েছে, যেটা বিশ্বের প্রধান জানাজাগুলির অন্যতম হয়ে গেছে। যে মানুষটা তার সারা জীবন লড়াই করেছেন গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, সেই মানুষটা সম্পর্কে তো মানুষের জানার আগ্রহ থাকা স্বাভাবিক। বিশেষ করে তরুণ প্রজন্ম যারা হয়তো চোখের সামনে তার লড়াইটা দেখে নাই কিন্তু শুনেছে, তাদের সামনে যখন এইসব লড়াইয়ের দৃশ্যগুলি আসবে, আমার ধারণা যে তারা তা থেকে শিক্ষা নিতে পারবে, তা থেকে তাদের আবেগ আরো সিদ্ধান্তের রূপ নেবে। এই জন্য আমি তাদেরকে অনুরোধ করব তারা এই ব্যাপারে ভাবতে পারেন। আমি আজকের এই দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আল্লাহর কাছে শকর করি যে তার রাজনৈতিক জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত তার পাশে থাকার সৌভাগ্য হয়েছে আমাদের। আমরা যে কি হারিয়েছি এটা বর্ণনা করার কোনো বিষয় না, কিন্তু আমরা বিশ্বাস করি যে উনি যা রেখে গেছেন সেটাও আমাদের জন্য মস্ত বড় পাথেয়।
সব রাজনৈতিক নেতা উত্তরাধিকার রেখে যেতে পারেন না। আমাদের দেশে আমরা দেখেছি শেরে বাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীদের মতো বিখ্যাত মানুষরা তাদের আদর্শ ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার মতো সেরকম কাউকে রেখে যেতে পারেন নাই। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সন্তান জনাব তারেক রহমানকে রেখে গেছেন, যিনি বাংলাদেশের এখন অন্যতম প্রধান জনপ্রিয় ব্যক্তিত্ব এবং বাংলাদেশের রাজনীতির মস্ত বড় একজন অংশীদার। আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ তার মাধ্যমে ইতিবাচক পরিবর্তন দেখতে চায় এবং সেজন্যই তাকে নিয়ে মানুষের এত আকাঙ্ক্ষা, মানুষের এত আবেগ। আমরা বিশ্বাস করি যে তিনি তার পিতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এবং তার মা সাবেক প্রধানমন্ত্রী, জনগণের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে সামনে এগিয়ে যাবেন। তারেক রহমান সাহেব অলরেডি বলেছেন যে আমার মা যেখানে কাজ শেষ করেছেন আমি সেখান থেকে শুরু করব। আমরা মনে করি যে দেশ এবং দেশমাতৃকার জন্য দেশনেত্রী যা করেছেন সেখান থেকে শুরু করে এটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারলেই শুধু দেশ এবং দেশের মানুষের কল্যাণ হবে।
ভাইয়া
আমরা আশা করি যে এই কাজে আমরা আমাদের সবারই সহযোগিতা পাবো, মিডিয়ার বন্ধুদের সহযোগিতা পাবো এবং বগুড়া মিডিয়া এবং কালচারাল অ্যাসোসিয়েশনের সোসাইটির সহযোগিতা পাবো।
ভাইয়া একটু বিষয় জানতে চাচ্ছি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য দীর্ঘদিন আন্দোলন করেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন পূর্বে আমরা দেখলাম গতকাল বিএনপির এক নেতাকে দুর্বৃত্তরা গুলি করে হত্যা করে। এখন উত্তরণে আর কোনো বাধা দেখছেন কিনা গণতন্ত্র উত্তরণের পথে এই ধরনের ঘটনায়?
ব্যাপারটা হচ্ছে যে সব ভালো কাজের শত্রু থাকে, সব ভালো উদ্যোগের বিরোধিতা থাকে, কাজেই এটা অস্বাভাবিক কিছু না। আমাদের শহীদ হাদির ঘটনাটাও এরই অংশ, যে যারাই দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং দেশের কল্যাণের জন্য কাজ করতে চায় তাদেরও শত্রু থাকে এবং সে শত্রুরা চেষ্টা করে যাতে এই ভালো কাজের, মঙ্গলময় কাজের গতি থামানো না গেলেও যেন ধীরও করা যায়। কিন্তু আমি বিশ্বাস করি যে দেশের মানুষ তারা আন্দোলন সংগ্রামে পুড়ে খাঁটি সোনা হয়ে গেছে, কাজেই তাদেরকে এসব কোনো অপকর্মের দ্বারা ঠেকায় রাখা সম্ভব হবে না।
আরেক
আপনি নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়কও বটে, নির্বাচন নিয়ে ইশতেহার কবে নাগাদ দিতে যাচ্ছেন, সেসব নিয়ে আপনাদের প্রস্তুতি কেমন কি?
নির্বাচন পরিচালনার একটা বিষয় আর ইশতেহারটা একটা রাজনৈতিক ব্যাপার, এটার জন্য আলাদা একটা টিম কাজ করছে। আমার ধারণা খুব শিগগিরই হবে, কিন্তু এটা নির্বাচন পরিচালনা কমিটির কাজ নয়।
নির্বাচন পরিচালনা কমিটির সদস্য হিসেবে কোনো ধরনের প্রতিবন্ধকতার মুখে আপনারা পড়ছেন কিনা, এই অর্থে যে অনেক বিদ্রোহী প্রার্থী এখনো রয়ে গেছে আপনাদের দলের, তাদের বিষয়ে কোনো ধরনের?
আবার বলি আপনাকে যে আমরা নির্বাচন পরিচালনা কমিটিতে যারা কাজ করছি তারা মূলত নির্বাচনের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড পরিচালনার দায়িত্ব। দলের মধ্যে যারা দলের সিদ্ধান্তের বাইরে যারা প্রার্থী হয়েছে সেটাকে দেখা, সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব কিন্তু দলের, নির্বাচন পরিচালনা কমিটি না। তারপরেও আমরা যেটা বলবো সেটা হলো যে দেখেন, আমাদের মতো একটা এত বড় দলে যোগ্য প্রার্থী প্রচুর, সেখানে অনেকেই দলের সিদ্ধান্ত মনে করেছে আর কি যে সিদ্ধান্ত হচ্ছে তাকে যদি মনোনীত করা হতো তাহলে আরো ভালো হতো। তো তারা সেই জন্য চেষ্টা করছে এবং প্রত্যাহারের সময় শেষ হয় নাই। আমরা আহ্বান জানিয়েছি তাদেরকে যে দলের সিদ্ধান্তের প্রতি যেন তারা শ্রদ্ধাশীল হয়ে তারা মনোনয়নপত্র প্রত্যাহার করেন। আমরা আশা করছি যে তারা প্রত্যাহার করবেন, অনেকেই অলরেডি প্রত্যাহার করার কথা জানিয়েছেন আমাদেরকে। তো সেজন্য আমি মনে করি আর কি যে প্রত্যাহার করার সময়ের মধ্যেই এই পরিস্থিতির অনেক উন্নতি হয়ে যাবে।
নির্বাচন পরিচালনার কমিটির দায়িত্বে আছেন, সামনে নির্বাচন, ইতিমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা অবনতি হয়েছে, স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতাও কিছুদিন আগে পান্থপথে তাকে হত্যা করা হলো। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে কোনো চ্যালেঞ্জ দেখছেন কিনা নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার জন্য?
দেখেন, একটা নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হওয়া, উন্নত হওয়াটা তো গুরুত্বপূর্ণ ব্যাপার, কোনো সন্দেহ নাই। আমরা অনেক আগে থেকেই বলে আসছি এটা, এবং সরকারকে আমরা বলেছি যে তারা যেন এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেন। এ ব্যাপারে আমাদের জন্য যে সহযোগিতা করা প্রয়োজন আমরা সেটা করতে রাজি হয়েছি এবং আমরা সেটা করছি। আমরা এমন কিছু করছি না যাতে নির্বাচনের আগে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু দৈনন্দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার দায়িত্ব তো সরকারের। এ ব্যাপারে আমরা সরকারকে আহ্বান জানিয়েছি এবং আবার আহ্বান জানাবো যে তারা যেন অত্যন্ত সক্রিয় হয় এবং কৌশলী হয়। মনে রাখতে হবে আর কি যে যারা নির্বাচনটা এই সময় হোক চায় না, কিংবা যারা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র উত্তরণ ঘটুক এটা চায় না, কিংবা যারা বাংলাদেশেরই একটা স্থিতিশীলতার বিপক্ষে, তারা তো সবাই চেষ্টা করবেই তারা আর কি যে নানান রকমের ঘটনা ঘটিয়ে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা। কিন্তু আমরা ধারণা করি আর কি যে সরকার প্রয়োজনীয় উদ্যোগ নেবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আমরা জানি ছাত্রদল বৃহৎ একটি সংগঠন, কিন্তু বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নির্বাচনগুলোতে তারা কাঙ্ক্ষিত ফলাফল বা আশানুরূপ ফলাফল করতে পারছে না। এই ক্ষেত্রে কি দলীয় ফোরামে আলোচনা হচ্ছে এইসব বিষয় নিয়ে?
ওয়েল, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে বহু বছর আমাদের যে ছাত্র সংগঠন, তারা বিশ্ববিদ্যালয় বা কলেজগুলিতে ঢুকতে পারে নাই, তারা কাজ করতে পারে নাই। কিন্তু যে সংগঠনটা মোটামুটি ভালো এখন ফলাফল করছে, তাদের সম্পর্কে আপনারা জানেন যে তারা তাদের পরিচয় গোপন করে সরকারি দলের সঙ্গে থেকে তারা কাজ করেছে। এটার সুফলটা তারা এখন ভোগ করার চেষ্টা করছে। কিন্তু এই কৌশলটাকে আমরা কখনোই ভালো কৌশল হিসেবে মনে করি নাই, ওই কৌশল আমরা গ্রহণ করি নাই, কাজে ওই কৌশলের ফল আমরা আশা করিও না। তবে আমরা এটা নিশ্চয়ই আশা করি যে আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের যে কার্যক্রম, আমাদের যে তৎপরতা, আমাদের যে ভবিষ্যৎ কর্মপ্রণালী, তার উপর অনেক কিছুই নির্ভর করবে। এই নির্বাচন তো শেষ নির্বাচন না, তাই না? এটা একটা মানে ট্রানজিশনাল সময়ের নির্বাচন। যখন একটা স্থিতিশীল অবস্থা আসবে, আমরা মনে করি যে তখন আমাদের দেশের ছাত্রছাত্রীরা তারা তাদের যে ভাবনা, তাদের যে আধুনিক চিন্তা, এগুলো দিয়ে তারা সিদ্ধান্ত নিতে পারবে।
ওকে, ধন্যবাদ।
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 এই, ওই।
আচ্ছা, ঘুম পাচ্ছে।